হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফাইনাল পরীক্ষার ভৌত বিজ্ঞানের পদার্থের গঠন ও ধর্ম চ্যাপ্টার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম প্রশ্ন, প্লবতা কাকে বলে? চারটি বৈশিষ্ট্য লেখো। এই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সমস্ত রকমের টেক্সট বইতে পেয়ে যাবে এবং সব রকমের সহায়িকাতেও পেয়ে যাবে প্রশ্নের উত্তরগুলো। প্লবতা কাকে বলে? চারটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, আর্কিমিডিসের নীতিটি বিবৃত করো। পরে কোশ্চেন, সান্দ্রতা কি? আপেক্ষিক গুরুত্ব ও আপেক্ষিক ঘনত্ব কাকে বলে? স্থিতিস্থাপকতা সংক্রান্ত হুকের সূত্রটি লেখো। ঘনত্ব কাকে বলে? বার্নলির নীতি বিবৃত করো এবং এর গাণিতিক রূপটি লেখো। নেক্সট কোশ্চেন, সাইফন ক্রিয়ার শর্তগুলি লেখো। পৃষ্ঠটান কাকে বলে? স্থিতিস্থাপকতা কাকে বলে? পীড়ন কাকে বলে? ব্যারোমিটার কাকে বলে? ইয়াং গুণাঙ্কের সংজ্ঞা লেখো এবং মাত্রাও লেখো। বস্তুর ভাসমান ও নিমজ্জনের শর্তগুলি লেখো। স্প্রিং তোলার সাহায্যে তরলের আংশিক ও পূর্ণ নিমজ্জিত বস্তুর প্লবতা কীভাবে নির্ণয় করা হয় তা ব্যাখ্যা করো। তরলের চাপের বৈশিষ্ট্য লেখো। ব্যারোমিটারের ব্যবহার লেখো। ফর্টিন ব্যারোমিটারের বিবরণ ও কার্যপ্রণালী ব্যাখ্যা করো। চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।